নমস্কার, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা অবশ্যই হচ্ছে রাজ্য রাজনীতিতে সাম্প্রতিক তিপ্রামথা দল বিজেপি দলে যোগদান করেছে বা মিশে গেছে বলা হলেও প্রদ্যুৎ কিশোর দেববর্মন বা প্রদ্যুৎ কিশোর দেববর্মা কিন্তু অন্য কথা বলছেন। তিনি বলছেন দুজন বিধায়ক মন্ত্রীর পদে দায়িত্ব নিলেও বা তারা বিজেপিতে যোগদান করলেও প্রদ্যুৎ দেববর্মা তিনি কিন্তু বিজেপির বাইরেই থাকবেন। তিনি বিজেপিকে বাইরে থেকে একটা চাপ দিয়ে রাখার চেষ্টা তিনি করবেন। অর্থাৎ যে গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু, সেই ইস্যুটি থেকে সরে এসে একটা চুক্তিতে সই করলেও, সরাসরি গ্রেটার তিপ্রাল্যান্ড শব্দটিকে উজ্জ্বল রাখলেও তিনি কিন্তু এখন বিজেপি দলে যোগদান করলেও তিনি বলছেন যে তিনি বাইরে থেকে বিরোধিতাই করবেন। অর্থাৎ যোগদান করার সঙ্গে সঙ্গে কিন্তু একটা অন্য বার্তা উঠে আসলো এবং যেটা বিজেপি এবং মথার সঙ্গে যে আগামী দিনের পথ চলাটা সেটা কতটা মসৃণ হবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। তাহলে এটা কি শুধু লোকসভা নির্বাচনের মুখে একটা সমঝোতা মাত্র এটা বলা যায় যে আগামী লোকসভা নির্বাচনে মথা এবং বিজেপি এক কাট্টা হয়ে লড়াই করে আগামী দিনে যেন বিরোধীরা যেন এ রাজ্যে কোনো প্রকার বা কংগ্রেস এবং সিপিএম যেন এগিয়ে আসতে না পারে বা বাজার গরম করতে না পারে তার জন্য এই একটা কৌশল নিয়েছে বলা যায়। কারণ মথা সুপ্রিমো কিন্তু অন্য কথা বলছেন। অর্থাৎ যে মাত্র সংসার শুরু হয়েছে বিজেপি এবং মথার, সেখানে কিন্তু সুর বেসুরু হচ্ছে। কিন্তু প্রদ্যুৎ কিশোর মাণিক্যের বক্তব্য অনুসারে তিনি কিন্তু স্পষ্ট বলছেন যে তিনি কিন্তু বিজেপিতে যোগদান করতে চাইছেন না। অর্থাৎ পরিষ্কার বার্তা দেওয়ার চেষ্টা তিনি করছেন যে তিনি দলের বাইরে থাকছেন, অর্থাৎ বিজেপিতে তিনি যোগদান করছেন না, তিনি দলের বাইরে থাকছেন। কারণ বিধায়করা শুধুমাত্র এখানে যুক্ত হয়েছে, বিজেপির সঙ্গে যোগদান করেছে। এটা একটা রাজনৈতিক কৌশল, এর একটা বার্তা কিন্তু স্পষ্ট দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ নির্বাচনের পরবর্তীতে কিন্তু আহ গোটা চিত্রটা কিন্তু পাল্টে যেতে পারে বলে মনে করা হচ্ছে।